চলুন, এই নাচের মধ্যে আমরা আমাদের মধ্যে পেয়েছি ন্যাশনাল ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টারের কর্ণধার রাজেশ মণ্ডল এবং পূজা মণ্ডল। ওনাদেরকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা চাই ওনাদেরকে আমরা বরণ করে নেব, আবিরে এবং ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছি। ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টারের কর্ণধার রাজেশ মণ্ডল এবং পূজা মণ্ডল। আমাদের যারা আছেন, আয়েশা সিদ্দিকা, অনন্যা সরকার, রিম্পা মারিক এবং সুকন্যা আস, আপনাদের বলছি আপনারা অতিথিদের বরণ করে নিন। এবং সেই সঙ্গে ঘাটাল বার্তা, the media partner Ghatal বার্তার পক্ষ থেকে যে সকল সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদের বলছি অনুগ্রহ করে একবার অন্তত মঞ্চে আসবেন। ঘাটাল বার্তার পক্ষ থেকে যারা এসেছেন সাংবাদিক বন্ধুরা, আপনাদের বলছি অনুগ্রহ করে মঞ্চে চলে আসবেন। আপনাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি, ঘাটাল বার্তার পক্ষ থেকে যে সকল সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসুন। আমরা চাই আমাদের বন্ধুত্ব গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে ব্যাজ এবং আবির দিয়ে আবদ্ধ করে নিতে। এখন ন্যাশনাল ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টারের কর্ণধার রাজেশ মণ্ডল এবং পূজা মণ্ডলকে আমরা বন্ধুত্ব গ্রুপের পক্ষ থেকে বরণ করে নিলাম। চলুন এগিয়ে যাব অনুষ্ঠানে। নাচময়ূরী ড্যান্স একাডেমির এখনকার নিবেদন বিহুরে।